আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জন্ডিস কোনো রোগ নয়, জন্ডিস হলো লিভারের সমস্যার লক্ষণ। জন্ডিসে কেউ আক্রান্ত হলে অথবা কারো লিভারে কোনো সমস্যা হলে একজন ডাক্তার তা নির্ণয় করার জন্য যে টেস্ট করার সাজেস্ট করে থাকেন তা হলো সিরাম বিলিরুবিন টেস্ট। বিলিরুবিন এক ধরনের হলুদ রঙের পিগমেন্ট যা স্বাভাবিকভাবে রক্ত ও মলে থাকে। বিলিরুবিন টেস্টের মাধ্যমে শরীরে বিলিরুবিনের মাত্রা নির্ণয় করা হয়। মাঝে মাঝে আমাদের লিভার শরীরে এই বিলিরুবিন প্রসেস করতে পারে না। এটা শরীরে বিলিরুবিন বেড়ে যাওয়ার কারণে হতে পারে বা লিভারে ইনফেকশনের কারণে হতে পারে। এই সময় শরীরে বিলিরুবিনের মাত্রা স্বাভাবিক থেকে বেড়ে যাওয়ার কারণে শরীরের রং হলুদ হয়ে যায়, যার ফলে প্রস্রাব আর মলের রঙও হলুদ হয়ে যায়। অনেক সময় চোখ, হাতের তালু, পুরো শরীরেও হলুদ ভাব চলে আসে। বিলিরুবিনের মাত্রা কতটুকু বেড়ে গেছে তা নির্ণয় করতে সিরাম বিলিরুবিন টেস্ট করা হয়। আর এই টেস্ট করার জন্য টেকনোলজিস্ট আপনার শরীর থেকে 3 সিসি থেকে 5 সিসি পরিমাণ রক্ত নিতে পারে। আর এই টেস্টের জন্য তেমন কোনো প্রিপারেশন নেই। তবে আপনি যদি কোনো অ্যান্টিবায়োটিক খেয়ে থাকেন তাহলে আপনার ডাক্তারকে সেটা জানাতে হবে। রক্ত দেওয়ার আগে যদি কোনো কেমোথেরাপি বা কোনো রেডিয়েশন বা হিট থেরাপি নিয়ে থাকেন সেটা জানাতে হবে। আর যদি আপনি নারী হয়ে থাকেন তাহলে বার্থ কন্ট্রোল পিল খেলে টেস্ট করার সময় সেটাও আপনাকে জানাতে হবে। বিলিরুবিন টেস্ট না করে স্যাম্পল ফেলে রাখলে সময়ের সাথে সাথে রেজাল্ট কমে আসতে পারে। তাই সঠিক রেজাল্ট পেতে সাথে সাথে টেস্ট করুন এবং